কয় দাঁত হয়েছে বললেন?
দাঁতে নি এখনো।
দাঁতে নেই না? দাম কত চাচ্ছেন এটা?
চারটে আঠারো হাজার,
দাম কত চাচ্ছেন?
আঠারো হাজার।
আঠারো হাজার। কত হলে বিক্রি করবেন? দর্শক, আপনারা যে ছাগলটি দেখতে পাচ্ছেন আসলে এটা কিন্তু খাসি ছাগল। আমরা এইটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে ওখানে হাসিল হচ্ছে, টাকা কিন্তু গণনা হচ্ছে, এই যে টাকা লেনদেন হচ্ছে। তো আমরা এই ছাগলটি আসলে কেমন দামে ক্রয় করলেন আমরা একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এখানে যেহেতু কথা হচ্ছে, দেখি এটা কত দিয়ে আসলে কিনলেন, একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
সালাম। ভালো।
এটা খাসি তো না?
খাসি,
খাসি। কত কিনলেন এটা?
চার দাঁত বয়স।
চার দাঁত বয়স, পনেরো হাজার না?
হ্যাঁ, কিনলাম পনেরো হাজার।
এটা পালার জন্য, ঈদের জন্য তো না?
হ্যাঁ, পালার জন্য। না, এটার জন্য।
আচ্ছা, এটা তো অনেক বড় হবে।
হ্যাঁ, বড় হবে, অনেক বড় হবে।
পনেরো হাজার টাকা। দর্শক দেখুন, এটা পনেরো হাজার টাকা দিয়ে এই ছাগলটি কিনলেন। এটা কি ছাগল? এটা
এটা ক্রস ছাগল, ক্রস।
ক্রোচ ছাগল না? আচ্ছা, বাজারটা কেমন দেখতেছেন আজকে?
মোটামুটি ভালো আছে, সমস্যা নেই।
মোটামুটি ভালো আছে। ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে।
দর্শক, এটা গৃহস্থ আসলে পালার জন্য নিয়েছেন, উনি বাসায় এটা লালন পালন করবেন। খুবই সুন্দর একটি ছাগল, কানটাও দেখুন বেশ লম্বা। এটা ক্রস বিটের ছাগল, এই যে দেখতে পাচ্ছেন, চমৎকার। পনেরো হাজার টাকা দিয়ে উনি কিনেছেন। তো চলুন, এই পাশটাতে কিন্তু আরো ছাগল রয়েছে, আমরা এই ছাগলগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। এই যে এই পাশটাতে দুইটি ছাগল, আমরা এই দুইটি ছাগলের একটি তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাই।
বড় যে ছাগলটা দেখতে পাচ্ছি, ওটা কয় দাঁত বয়স?
ওরা ছয় দাঁত ভাই, ছয় দাঁত।
ছয় দাঁত না? কুরবানিতে তো হবে।
হ্যাঁ, আগে ছোটা দুই দাঁত।
ছোটটা দুই দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, বড়টার মাংস কিরকম হতে পারে?
কত ষোলো আঠারো কেজি।
ষোলো আঠারো কেজি। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি বাইশ হাজার।
বাইশ হাজার।
বাইশ হাজার, উনিশ হাজার, বিশ, সাড়ে উনিশ হাজার বলতেছে, বলতেছে।
কত হলে বিক্রি হবে? সাড়ে উনিশ হাজার টাকা বলতেছে। আপনি ফিক্সড কত বলে দিচ্ছেন?
ফিস্টি করছে একুশ হাজার।
একুশ হাজার।
হ্যাঁ, ছোটা বারো করছে।
ছোটটা বারো বলতেছে, আপনি কত বলে দিচ্ছেন?
হ্যাঁ, সাড়ে তেরো নেবো। পাঁচশো জনের বসে থাকবো তিন ঘন্টা, চলে যাবো আমি বেসমনাথ।
ঘুরে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই চললাম।
বাজারটা একটু খারাপ মনে হচ্ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এই জন্য আর কি।
আহ, এখনো তো সময় আছে, আর কিছুক্ষণ দেখেন।
সময় আছে, একটার দিকে টিকিট দিবে তো চলে যাবো। আর বসতে গরম থাকা যাবে না।
ও আচ্ছা আচ্ছা। কটায় আসছিলেন এই হাটে? কটার সময় আসছিলেন?
আজকে নয়টার সময়, নয়টার সময়।
নয়টার সময়। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই। আচ্ছা,
দর্শক, উনি আসলে বাজারের সাথে মিল হচ্ছে না, ওনার কথার সাথে মিল খাচ্ছে না।
হ্যাঁ হয়রান হয়ে গেল একটু গরমে।
উনি যেভাবে আসলে ক্রয় করে নিয়ে যাচ্ছেন সেভাবে উনি বিক্রি করতে পারতেছেন না, ওনার চালান থাকতেছে না, সে কারণে উনি আসলে ফেরত নিয়ে যাচ্ছে, বাসায় ফেরত নিয়ে যাচ্ছে। আবার হয়তো পরবর্তীতে হাটে উনি আবার নিয়ে আসবেন।
পনেরো দিন পর বেশ, দশ দিন পর বেশ।
দর্শক, আসলে এই ধাপের হাটের এই ছাগলের প্রতিবেদনের জন্য অনেক দর্শকই আমাকে কমেন্ট করেছেন, অনেকেই কিন্তু আসলে নক করতেছেন যে ভাই ধাপের হাটে আমাদেরকে একটু ছাগলের বাজার দর জানাবেন। সেই অনুরোধেই কিন্তু আজকের এই ধাপের হাটে আসা এবং এই ছাগলের আসলে তথ্য জানানোর চেষ্টা করে যাচ্ছি। আমরা একটু পাটা ছাগলের দাম জানবো। এই যে দেখতে পাচ্ছেন এই পাশে পাটা, আমরা একটু পাটার দাম জানবো যে পাটা কেমন দাম চায়। ভাই, এটা দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত না? এটা বাসায় পালছেন না কিনে নিয়ে যাচ্ছেন?
বাড়ির বাচ্চা,
বাড়ির। এটা বয়স কত?
বয়স দুই দাঁত হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত হচ্ছে না? দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। কত হলে বিক্রি হবে এটা?
পঁচিশ হাজার,
পঁচিশ হাজার। আজকে হাটে দরদাম দিয়েছে
দেশে আঠারো বিশ।
আঠারো বিশ। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা একটু এই পাটা ছাগলের দরদাম জানানোর চেষ্টা করেছি। পাশে দেখুন বেশ বড় একটি পাটা ছাগল, এই যে দেখতে পাচ্ছেন অনেক বড়। এগুলো কিন্তু আসলে ক্রস বিটের পাটা। আমরা এইটার একটু দরদাম জানানোর চেষ্টা করব। চমৎকার, এটা কি জাত, কি জাতের ছাগল এটা আমরা একটু জানবো। আসলে এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছে।
আলহামদুলিল্লাহ। এটা কি জাতের ছাগল?
এটা বিটল।
বিটল।
জি,
দর্শক, এটা বিটল ছাগল, দেখতে পাচ্ছেন চমৎকার তার একটা লুক। এর যা কানের সাইজটা দেখুন, প্রায় এক হাত লম্বা। এটা কয় দাঁত বয়স?
এটা এক দাঁত, মানে খিল পড়ছে।
এক দাঁত হয়েছে না? এটাকে দিয়ে এখন প্রজনন করানো যাবে?
হ্যাঁ, প্রথম।
আচ্ছা, এটা তো আপনার বাসার নাকি না?
না, বাসার আমার সেট আছে, সেটে সেটের বাসা।
আপনার শেড রয়েছে। কয়টি ছাগল আছে আপনার খামারে?
আমার সেটে আঠাশটা।
আঠাশটা ছাগল রয়েছে। দাম কত চাচ্ছেন?
এটার দাম তো পঁয়তাল্লিশ হাজার টাকা হচ্ছে,
পঁয়তাল্লিশ হাজার চাচ্ছেন। কত হলে বিক্রি করবেন?
চল্লিশ হলে বিক্রি করবে। চল্লিশ
চল্লিশ হলে বিক্রি করবেন। আজকে হাটে কিরকম দরদাম দিয়েছে?
তিরিশ ভাঙ ভাঙে।
আচ্ছা, আপনার যেহেতু খামার রয়েছে ছাগলের, ওখানে কি কুরবানি টার্গেট করে কোনো ছাগল আছে কুরবানিতে বিক্রি করার?
টার্গেটের ছাগল আছে অল্প কয়টা।
অল্প কয়েকটা আছে না? আপনার বাসাটা কোথায়?
আক্কেলপুর রামশালা, রামশালা, রামশালা গ্রামের নাম।
আক্কেলপুর রামশহর, রামশালা। দর্শক, যারা এই ধাপের হাট অঞ্চল এবং আক্কেলপুর এলাকায় থাকেন তারা যদি আমার এই প্রতিবেদন দেখে থাকেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার খামারে কিন্তু কুরবানি ঈদের জন্য ছাগল রয়েছে। আমরা ভাইয়ের ফোন নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার খামারে গিয়ে কিন্তু আসলে ক্রয় করতে পারেন। ভাই, আপনার নাম এবং ফোন নাম্বারটা?
আমার নাম Mohammad Suhel, phone number zero one seven five two zero eight one four zero three.
আচ্ছা, কুরবানির ছাগল আছে এবং এরকম পাটাও পাওয়া যাবে না?
এরকম পাটা পাওয়া যাবে স্যার।
ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, ওনার খামারে আসলে পাটাও পাবেন এবং কুরবানির উপযোগী যে ছাগলগুলো সেগুলো কিন্তু ওনার খামারে আপনারা পাবেন। চলুন আপনাদেরকে আরো এখানে ছাগল রয়েছে, এই ছাগলগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এটা কি ছাগল?
এটা হলো তোতাপুরি
তোতাপুরি। তোতাপুরি, এটা তো খাসি না পাঠা?
পাটা,
পাঠা। দর্শক, এটা পাঠা ছাগল। এটা দাঁত কয় দাঁত হয়েছে বললেন?
দাঁতে নি এখনো।
দাঁতে নেই না? দাম কত চাচ্ছেন এটা? অল্প একটু এদিকে আসুন।
চারটে আঠারো হাজার,
দাম কত চাচ্ছেন?
আঠারো হাজার
আঠারো হাজার। কত হলে বিক্রি করবেন?
না আপনি ষোলো সতেরো হলে ছাড়,
কিরকম দরদাম দিয়েছে আজকে?
পনেরো হাজার, সাড়ে পনেরো।
পনেরো হাজার। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক চলুন এই পাশটাতে আরো ছাগল রয়েছে, আমরা একটু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে দেশি ছাগল আমরা দেখতে পাচ্ছি, এগুলো খাসি ছাগল। এই যে দেশি, আমরা এই দেশি জাতের ছাগলগুলোর একটু তথ্য দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
এগুলো দেশি ছাগল না?
হ্যাঁ, দেশি খাসি, ছয় দাঁত আর দুই দাঁত,
দুইটা তো খাসি ছাগল। আচ্ছা, দাঁত হয়েছে এই দুইটার? ছয় দাঁত এবং এটা দুই দাঁত। এই দুই দাঁতের ছাগলটির দাম কত চাচ্ছেন?
দাম আঠারো,
আঠারো চাচ্ছেন। কত হলে বিক্রি হবে এটা?
ওই পনেরো ষোলো,
পনেরো ষোলো। মাংস কয় কেজি হতে পারে এটা?
চোদ্দ চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। এটার দাম কত চাচ্ছেন?
ওটার দাম উনিশ,
উনিশ। কত হলে বিক্রি হবে?
ওই ষোলো সতেরো।
ষোলো সতেরো। আজকে হাটে কি রকম দরদাম দিয়েছে?
ভালো।
ভালো না? ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই দুইটি ছাগলের তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। এর পাশে দেখুন গাড়ি ভর্তি কিন্তু ছাগল, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব ক্রয় করেছেন। দূর দূরান্ত থেকে যে পাইকাররা আসে তারা কিন্তু এই ধাপের হাটে এসে এই ছাগলগুলো ক্রয় করে নিয়ে যায়। দেখুন অনেকগুলো কিন্তু ছাগল এখানে ক্রয় করেছেন। এই পাশে দেখুন আরো ক্রয় করে বেঁধে বেঁধে রেখেছেন। এগুলো আসলে গাড়ির অপেক্ষায় রয়েছে। একটু বেলাটা গড়লে ওনারা এই ছাগলগুলো নিয়ে যার যার গন্তব্যস্থলে চলে যাবেন। তো চলুন আমরা আবার হাটের মধ্যে যাব এবং হাটের ভেতর আপনাদেরকে একটু তথ্য দেওয়ার চেষ্টা করবো। এই যে দেখুন এগুলো কিন্তু আসলে ক্রয় করেছেন। এই যে গলার সাথে গলায় দড়ি, এই দেখতে পারেন সাজিয়ে কিন্তু রেখেছে, এগুলো সব ক্রয় করেছেন। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আ- আলহামদুলিল্লাহ ভাই ভালো।
কি জাতের ছাগল এটা?
এটা দেশি ভাই।
দেশি? এটাও দেশি?
হ্যাঁ, এটাও দেশি।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স। দাম কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে আঠাশ হাজার।
আঠাশ হাজার। কত হলে বিক্রি হবে?
বেশ পঁচিশ ছাব্বিশ হলে।
পঁচিশ ছাব্বিশ হলে বিক্রি করবেন। এটা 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 কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছে চব্বিশ হাজার।
চব্বিশ। কত হলে বিক্রি হবে?
এটা বাইশ তেইশ হাজার হলে বেচবো।
বাইশ তেইশ। প্রত্যেক হাটেই তো করেন এখানে না?
হ্যাঁ।
আপনার নামটা যেন কি?
আমার নাম মোহাম্মদ রতন।
রতন ভাই।
জি।
দর্শক, যারা ধাপের হাটে আসবেন, এসে কুরবানির আগে এইরকম বড়, মিডিয়াম, ছোট সব ধরনের ছাগল কিন্তু এই ধাপের হাটে ক্রয় বিক্রয় হয়। আপনারা এসে এই যে রতন ভাই আছেন, উনি এই বট গাছের নিচে থাকেন, ওনার সাথে আপনারা দেখা করে এরকম ছাগল কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। রতন ভাই, এখানে হাসিল কত ছাগলের?
হাসিল হলো তিনশো টাকা।
তিনশো টাকা না?
জি, সব তিনশো।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
সুপ্রিয় দর্শক, আজকের এই ধাপের হাটে যে চমৎকার চমৎকার ছাগলগুলো উঠেছিল, খাসি ছাগল, পাটা ছাগল, বড় ছাগল, ছোট ছাগল, সব ছাগল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই ছাগলের প্রতিবেদন আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটি নতুন পর্বে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আমি জহুরুল ইসলাম এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।